প্রথম বর্ষ পার করে দ্বিতীয় বর্ষে পদার্পণ করল premier bike service centre এনারজেড station. আধুনিক প্রযুক্তির বাইক সার্ভিসের সকল সুযোগ সুবিধা নিয়ে দুই হাজার তেইশ সালের তেইশ নভেম্বর নোয়াখালী সদর উপজেলার মাইজদী রশিদ কলোনিতে যাত্রা শুরু করে premium bike service centre এনারজেড station.
এক বছর আমাদের, আপনি জানেন যে গত নভেম্বরে শেষ হয়েছে, কিন্তু এই এক বছরের মধ্যে আমাদের কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া থেকে পর্যন্ত আমাদের কাস্টমার আসে এখন সার্ভিস নেওয়ার জন্য। তো এটা আমাদের জন্য অনেক বিশাল একটা পাওয়া, এটা বাইকারদের ভালোবাসা।
প্রথম বছরেই বাইক প্রেমীদের আস্থা ও বিশ্বাস অর্জন করতে পেরেছে এনারজেড স্টেশন। বাইকারদের এই আস্থা ও বিশ্বাস নিয়ে আরও উন্নত আধুনিক প্রযুক্তির সুযোগ সুবিধা যুক্ত করেছে এনারজেড। বর্তমানে এই বাইক সার্ভিস সেন্টারটিতে বাইক রিলেটেড আধুনিক সেবা পেতে ভিড় জমায় বৃহত্তর নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ চট্টগ্রাম, খাগড়াছড়ি, কুমিল্লা ও চাঁদপুরের বাইকারগণ। বাইক প্রেমী ও জনপ্রিয় বাইকার রাহাত নোয়াখালী সহ নোয়াখালীর পার্শ্ববর্তী জেলার বাইকারদের জন্য এই আধুনিক বাইক সার্ভিস সেন্টারটি চালু করেন। আধুনিক প্রযুক্তির বাইক সার্ভিস সেন্টার এনারজেড স্টেশনে নতুন করে যুক্ত হয়েছে after market parts, stock parts availability.
Bike সার্ভিসের জন্য তিনটা সার্ভিস অফার থাকে। একটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস, যেটা দুই হাজার টাকার, তো ওইটা অল ইন অল বাইকের ইঞ্জিন ছাড়া বাকি সব কিছুর কিন্তু ওইখানে সলিউশন থাকে। এরপরে হচ্ছে মাস্টার সার্ভিস আছে পনেরোশো টাকা, এরপরে হচ্ছে জেনারেল সার্ভিস আটশো টাকা। তো আমরা আমাদের বাইকার ভাইরা জানে যে এনারজেড স্টেশন অলওয়েজ বাইকারদের জন্য, তো বাইকারদের পাশে থাকে। আমরা বিভিন্ন সময়ে বাইকারদের জন্য বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকি, যেমন পনেরোশো টাকার মাস্টার সার্ভিস অফার মাঝে মধ্যে নয়শো নিরানব্বই টাকা দিই, মাঝে মধ্যে চারশো নিরানব্বই টাকায়ও দিয়ে দিই। এটা অ্যাকচুয়ালি আমাদের কোনো প্রফিটই নাই, কিন্তু আমরা বাইকারদের যে পাশে আছি, বাইকারদের উপকারের জন্যই এনারজেড স্টেশন, এই জিনিসটা আসলে প্রমাণ করার জন্যই আমরা বিভিন্ন সময় এই অফারগুলো দিয়ে থাকি।
এছাড়াও যাত্রা শুরু থেকে এখনও যুক্ত আছে bike wash, bike master service, bike engine rebuild, bike modification, F I injector cleaning, Y D D software check up এবং সিরামিক কোটিং। এনারজেড স্টেশনে থাকছে সকল প্রকার অরিজিনাল ইঞ্জিন অয়েলের পাশাপাশি সব ধরনের বাইক অ্যাক্সেসরিজ। বর্তমানে এনারজেড আরও বৃহৎ পরিসরে সেবা দিচ্ছে। সাতজন অভিজ্ঞ হেড টেকনিশিয়ানের সাথে যুক্ত আছে আরও ছয়জন সাপোর্ট টেকনিশিয়ান, যারা খুবই দক্ষতার সহিত নিবিড় যত্নে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে বাইকের সকল সেবা দিয়ে যাচ্ছেন।
যেহেতু এনারজেড স্টেশনের কর্ণধার রাহাত নিজেই একজন বাইক প্রেমী, তাই খুব পরিকল্পিতভাবে তিনি সাজিয়েছেন একটি আধুনিক bike service centre NRZ station, যার ফলশ্রুতিতে দিন দিন বাইকারদের কাছে একটি নির্ভরযোগ্য বাইক সার্ভিস সেন্টার হয়ে উঠেছে প্রতিষ্ঠানটি।
আমাদের দ্বিতীয় বছরের টার্গেটটা হচ্ছে যে আমাদের কাস্টমারদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে আপনারা এনারজেড স্টেশনে আসেন, আপনারা আমাদের সার্ভিস নেন, আপনারা নিজেরাই আমাদেরকে ফিডব্যাক দেন। খারাপ যেটা হবে সেটা আমাদের সাথে সরাসরি বলেন, আমরা চেষ্টা করব ওই খারাপটা যেন শুধরাতে পারি বা ওই খারাপটা ইগনোর করে যেন আমরা আরো ভালো করতে পারি, সেই টার্গেটই আমাদের থাকবে।
এনারজেডের কর্ণধার রাহাত নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছেন বাইকারদের নিজের প্রতিষ্ঠানের সেরাটা দিতে। তাই আপনার প্রিয় বাইকের যে কোনো সমস্যার আধুনিক সমাধানের জন্য চলে আসতে পারেন এনারজেড স্টেশনে। এনারজেড স্টেশন পৌরকল্যাণ স্কুলের দক্ষিণে, আব্দুল মালেক উকিল প্রধান সড়কের পশ্চিম পাশে, রশিদ কলোনি, মাইজদী সদর, নোয়াখালী।